রাজশাহী সহ দেশের অত্যন্ত দশটি জেলায় মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। এর ফলে উত্তরাঞ্চল সহ বিভিন্ন স্থানে শীতের তীব্রতাও বাড়ছে এবং জনজীবনে প্রভাব পড়ছে ব্যাপকভাবে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী দশই জানুয়ারি পর্যন্ত তাপমাত্রা কম বা ওঠানামা ভাবেই থাকতে পারে। তবে এগারোই জানুয়ারি থেকে ধীরে ধীরে তাপমাত্রা বাড়ারও সম্ভাবনা রয়েছে। শৈত্যপ্রবাহ এখনো বেশ কয়েকদিন রাজশাহী ও আশেপাশের এলাকায় বিরাজ থাকবে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। রাজশাহী রাস্তাঘাট আজ কনকনে শীতের কারণে তুলনামূলকভাবেই ফাঁকা দেখা যাচ্ছে। তবে আজ ভোরে রাজশাহীতে তাপমাত্রা নেমে এসেছে মাত্র সাত ডিগ্রি সেলসিয়াসে, যা চলতি শীত মৌসুমে দেশের সর্বনিম্ন আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রাজশাহী সহ উত্তরাঞ্চলে বেশ কয়েকটি জেলায় মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। কনকনে ঠান্ডায় রাজশাহী রাস্তাঘাটে মানুষের উপস্থিতি কমে গেছে। সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন দিনমজুর, খেটে খাওয়া মানুষ ও ছিন্নমূল জনগোষ্ঠী। শীত বাড়ার সঙ্গে সঙ্গে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতালেও ঠান্ডাজনিত রোগীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বেড়েছে। সবচেয়ে শিশু ও বয়স্ক রোগীর সংখ্যা বেশি। সর্দি, কাশি, নিউমোনিয়া, শ্বাসকষ্ট ও ডায়রিয়ার আক্রান্ত রোগী বাড়ছে। জরুরি বিভাগে প্রতিদিন অতিরিক্ত রোগীও ভর্তি হচ্ছে। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন শীতের তীব্রতা অব্যাহত থাকতে পারে। তবে সপ্তাহের শেষের দিকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা রয়েছে। এদিকে দেশ জুড়ে চলমান তীব্র শীত এবার ভেঙে দিয়েছে গত বাহাত্তর বছরের তাপমাত্রা রেকর্ড। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি শীত মৌসুমে দেশের কয়েকটি অঞ্চলে তাপমাত্রা নেমে এসেছে ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে, যা গত সাত দশকে আর দেখা যায়নি। উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের জেলা রাজশাহী, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড় সহ বিভিন্ন এলাকায় একাধিক দিন ধরেই শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা সাত ডিগ্রি সেলসিয়াস বা তারও নিচেও নেমে আসছে, যা উনিশশো পঞ্চাশের দশকের পর সর্বনিম্ন বলে জানিয়েছে আবহাওয়া অফিস। তীব্র শীতে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন খেটে খাওয়া মানুষ, দিনমজুর, ছিন্নমূল বয়স্করা। ঘন কুয়াশা ও হিমেল বাতাসের কারণে সকাল থেকেই স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। অনেক এলাকায় স্কুলের শিক্ষার্থীরা উপস্থিতিও কমে গেছে এবং শ্রমজীবী মানুষ কাজে যেতেও পারছেন না। তীব্র শীতের প্রভাবে দেশের বিভিন্ন হাসপাতালে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা দ্রুতই বাড়ছে। সর্দি, কাশি, জ্বর, নিউমোনিয়া, শ্বাসকষ্ট ও ডায়রিয়ার আক্রান্ত রোগীদের ভিড় বেড়েছে সরকারি হাসপাতালগুলোতেও।
বিশেষ করে শিশু ও বয়স্করা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছেন। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব ও দীর্ঘস্থায়ী শৈত্যপ্রবাহের কারণে এবার তাপমাত্রা অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছে। তবে আগামী কয়েকদিন শীতের তীব্রতা অব্যাহত থাকতে পারে।